mirza fakhrul, Mirza Abbas, ruhul kabir rijvi র সেকাল একাল, এক এক মানুষের এক এক সময় এক একটি কাল এক একভাবে কাটে। ঠিক একইভাবে mirza fakhrul, ruhul kabir rijvi, Mirza Abbas এরাও ব্যতিক্রম নয়। যেমন ফখরুল ইসলাম আলমগীর, তিনি কিছুদিন আগে একটি বক্তব্য দিয়েছেন যে যারা 24কে ৭১-এর সাথে তুলনা করে তারা ৭১-এর স্বাধীনতা বিরোধী ছিল। অথচ মির্জা ফখরুলের তো ভুলে যাবার কথা নয়, মির্জা ফখরুলের বাবা নিজেই একজন স্বাধীনতা বিরোধী লোক ছিলেন। আবার সেই স্বাধীনতা বিরোধী লোক এখন তিনি যেই দল করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই দলের মন্ত্রীও ছিলেন। তাহলে তার বক্তব্যটি তার দৃষ্টিভঙ্গির সততা এবং স্বচ্ছতার সাথে প্রশ্নবিদ্ধ কিন্তু হয়ে যায়। আরেকটি কথা বলি, এই mirza fakhrul ইসলাম আলমগীর কিন্তু একসময় খুব কৃষি প্রতিমন্ত্রী ছিলেন। কার সাথে? মতিউর রহমান নিজামী ছিলেন কৃষিমন্ত্রী আর mirza fakhrul ছিলেন কৃষি প্রতিমন্ত্রী। তাহলে এবার বুঝেন যে তখন তিনি দেখেছেন, তিনি কি মতিউর রহমান নিজামীর এক টাকার দুর্নীতি বের বা তার চোখে পড়েছে? পড়েনি, তিনি করতে পারেননি, বের করতে পারেননি। আবার এই mirza fakhrul এরপরে তাকে সেখান থেকে সরিয়ে আবার বেসামরিক বিমান পর্যটন প্রতিমন্ত্রী করা হয় এই মির্জা ফখরুলকে। দেখেন, এই লোকটি একসময় বিএনপির প্রতিমন্ত্রী ছিল, তার মেইন মন্ত্রী ছিল জামায়াত ইসলামের, যাদেরকে ইঙ্গিত করে তিনি এই কথা বলেছেন। আবার এই লোকটির বাবাও ছিল একজন স্পষ্টতর স্বাধীনতা বিরোধী, আবার তিনি যেই দল করছেন ওই দলটিই করেছে। এখন তিনি সেটি ভুলে গিয়েছেন। ঠিক আওয়ামী লীগ যে স্ট্যান্ডে দাঁড়িয়েছে সেই স্ট্যান্ডে দাঁড়িয়ে সেই কথাগুলো তিনি এখন বলছেন, বলার চেষ্টা করছেন। একইভাবে দেখুন তো, ruhul kabir rijvi যেদিন ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যায়, ruhul kabir rijvi মুক্তি পেয়েছেন। ruhul kabir rijvi সেদিন সাংবাদিকদের সামনে কান্নাকাটি করেছেন। আপনাদের কি মনে আছে? নিশ্চয় মনে থাকার কথা। কান্নাকাটি করে তিনি স্পষ্টতর বলেছেন যে এই ছোট্ট ছোট্ট বাচ্চারা এই স্বৈরশাসক, খুনি স্বৈরশাসককে উল্টে দিয়েছে, আমি এই বাচ্চাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। মনে আছে? কান্না করেছিলেন এই নাহিদ ইসলামের কাছে, হাসনাতদের কাছে, সার্জিসদের কাছে, এই সাদেক কায়েমদের কাছে, এই সিবগাতুল্লাহর কাছে, জুনায়েদ আলী আহসান জুনায়েদের কাছে, আসিফ মাহমুদের কাছে, মাহফুজের আলমের কাছে, কান্নাকাটি করেছে না? করেছে। নিশ্চয়ই সেটা দেখলে ভিডিওটা আপনারা এখনো মনে করতে পারবেন। অনেক কাঁদেছে, তাদের জন্য অনেক দোয়া করেছে, শহীদদের জন্য অনেক দোয়া করেছে, এবং এখন যারা উপদেষ্টা বা নেতৃত্বে আছে সাদেক কায়েম টাইম, এদেরকে অনেক দোয়া করেছে, এদের কাছে কান্নাকাটি করেছে, চিরঋণী বলেছে, কান্নাকাটি করেছে। আর এখন সে এই ছাত্রদেরকে খুঁচিয়ে কথা বলা ছাড়া বলতে পারে না, কারণ সে এটা ভুলে গিয়েছে, সে সেই সময়ের কথা ভুলে গিয়েছে। কেন ভুলে গিয়েছে সেটা বলছি, মির্জা আব্বাসের কথাটা বলে নেই তারপর। এই যে দেখেন মির্জা আব্বাস যেদিন মুক্তি পেয়েছে, সেও তার বউকে পাশে রেখে সেদিন কান্নাকাটি করেছে, এই ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। মির্জা আব্বাস এখন মানে খুব বড় নেতা, তো এই কান্নাকাটি করে কৃতজ্ঞতা প্রকাশ করলো, রাজনীতি আর করবে না, ছাত্রদেরকে এরাই এই প্রজন্ম এগিয়ে যাক। আর এখন সে এই ছেলেদেরকে ছোট বলে তুচ্ছ করে, ওরা রাজনীতি বুঝে না বলে তুচ্ছ করে, অনভিজ্ঞ বলে তুচ্ছ করে। আর আজ সে ভুলে গিয়েছে। তো ফখরুলও ভুলে গিয়েছে, এই রুহুল কবির রিজভিও ভুলে গিয়েছে, মির্জা আব্বাসও ভুলে গিয়েছে। আচ্ছা একটি জিনিস বলি, বলেন তো, এই যে ফখরুল, মির্জা আব্বাস, ruhul kabir rijvi, তাদের পরিবার শেখ হাসিনা দ্বারা কোনো নিপীড়নের শিকার হয়েছে কখনো? কোনো নির্যাতনের শিকার হয়েছে? হয়নি। অথচ জিয়াউর রহমানের পরিবার চরমভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে এই আওয়ামী লীগের দ্বারা। তারেক রহমানের স্ত্রী সম্মানিত জোবায়দা রহমানকে ভিসা দেয়নি, ভিসা তাকে তার নামে দুর্নীতির মামলা দেওয়া হয়েছে। তারেক রহমানের শ্বশুরের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, শাশুড়ির বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, শ্বশুর না শাশুড়ির বিরুদ্ধে মামলা, শ্বশুর তো নেই, মামলা দেওয়া হয়েছে। তারেক রহমানকে কি দিয়েছে সেটা তো দুনিয়ার সবাই জানে, সেটা বলছি না। খালেদা জিয়াকে কি টর্চার নির্যাতন করেছে সেটাও আর বলছি না। তারেক রহমানের মেয়ে, ছোট মেয়ে, তার ভিসা দেয়নি, তার পাসপোর্ট ক্যান্সেল করে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন এই পরিবারটি কত নির্যাতন আর নিপীড়নের শিকার হয়েছে। আপনারা হয়তো বলতে পারেন আমি জামায়াত ইসলাম নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে সেটি কেন বলছি না? জামায়াত অকৃতজ্ঞ হয়নি এই ছাত্রদের প্রতি। এখন কথা হলো, প্রশ্ন হলো, ওই যে বলেছিলাম বিএনপি আসলে কেন ভুলে যায়, কেন একটু অকৃতজ্ঞ মনে হয়, এটা হলো বিএনপি ট্রেডিশন। ধরেন ৭৫ সালে যে বীরেরা সেই স্বৈরশাসকের পতন ঘটিয়েছে, কালক্রমে, ভাগ্যের ক্রমে হোক, চৌকস দৃষ্টিভঙ্গির কারণে হোক, দক্ষতার কারণে হোক আর জনপ্রিয়তার কারণে হোক, জিয়াউর রহমান পাওয়ারে এসেছেন। বিশেষত দক্ষতা, জনপ্রিয়তা, তার সেনাবাহিনীর ভিতরে জিয়াউর রহমানের জনপ্রিয়তা ছিল ব্যাপক। এরপরেই পরিস্থিতির কারণে হোক আর যেভাবে হোক, যারা জিয়াউর রহমানকে ক্ষমতায় এনেছে তাদের সবাই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। অর্থাৎ জিয়াউর রহমানদের বা বিএনপির উপকার করে কেউ তার প্রতিদান পায়নি, পেয়েছে আঘাত।
খালেদা জিয়ার সরকারের সময় খালেদা জিয়াকে মোটিভ করে হোক, বুঝিয়ে হোক, আপনার মেজর ডালিমের স্ত্রীর পাসপোর্ট দেওয়া হয়নি, হ্যাঁ মনে আছে? এরপরে 91 সালে বিএনপি ক্ষমতায় আসতে পারছে না, সিট পায়নি, তখন জামায়াত তাদেরকে সমর্থন দিয়েছে বিনা স্বার্থে, বিনা শর্তে, কোনো শর্ত ছাড়া, কোনো স্বার্থ ছাড়া। তখন মন্ত্রিত্ব দাবি করতে পারত। 18টি সিট নিয়ে বিএনপিকে তখন তারা সমর্থন দিয়েছে। কি হয়েছে? বিএনপি ক্ষমতায় এসেছে। আর বিএনপি তাদের জন্য কি করেছে? ঘরে ঘরে ঢুকে পিটিয়েছে, ক্যাম্পাসগুলো থেকে বের করে দিয়েছে। অর্থাৎ বিএনপির যারা উপকার করে তারা বিএনপির পাশে থাকে না, অথচ শয়তানরা এক থাকে। দেখেন সিপিবি, ছায়ানট, প্রথম আলো কোনোদিন এদের ক্ষতি করেছে আওয়ামী লীগ? না, বুক দিয়ে আঁকড়ে রাখে আওয়ামী লীগ তাদেরকে। আর বিএনপি যাদের উপকার করে তাদেরকে ল্যাং মেরে দেয়, সাইজ করে দেয়। এরপরে আপনি দেখেন আরও আছে, এই যে যারা ধরেন 24-এর ছাত্র আন্দোলনের এদের কথা, এই যে জামায়াতের কতজন নেতাকে হত্যা করা হয়েছে, বিএনপি যেই নেতারা বিএনপিকে সমর্থন দিয়েছিল চার দলীয় জোট করতে, সেই নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, বিএনপি ছিল নির্বিকার। তারপরে আপনি দেখতে পাবেন এই যে 24-এর অভ্যুত্থান, খালেদা জিয়াকে প্রথম মুক্তি দিয়েছিল কোনো জাজমেন্ট ছাড়া। এই অভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে তারেক রহমানের মামলাগুলো ভ্যানিশ করা হয়েছে। এখন তারেক রহমান তো আমরা দেখি না ছাত্রদের প্রতি বা ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে, বরং এখন তাদেরকে ছোট করা, তাচ্ছিল্য করা, বিভিন্নভাবে হেয় করার এজেন্ডা নিয়ে বিএনপি রেডি। এরাই হলো মির্জা আব্বাসেরা, রুহুল কবির রিজভিরা, বরকতুল্লাহ ভুলুরা, এরাই মির্জা ফখরুলেরা, এরাই মীরজাফর টাইপ। আমার আশা করি তারেক রহমান এদেরকে চিনতে পারবেন। এরা কোনোদিন পারিবারিকভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়নি। সে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে জিয়া পরিবার, গ্রামগঞ্জের প্রত্যন্ত তৃণমূলের নেতাকর্মীরা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।